চতুর্থ শ্রেণীর কর্মী চাকরি হারালেন, তাই জেমুয়া ভাদুবালা স্কুলের তালা খোলার আর ঘণ্টা বাজানোর দায়িত্ব পেলেন খোদ হেডমাস্টার মশাই। চোখে জল পড়ুয়াদের, কাঁদছেন নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। হাহাকার চিত্র Durgapur এর দুটি স্কুলে। সকলেরই কাতর আর্জি ফিরিয়ে দেওয়া হোক স্কুলের শিক্ষকদের চাকরি। Supreme Court এর রায়ে বাতিল হয় 2016-র SSC র প্যানেল, চাকরি হারায় 25,753 জন। অযোগ্যদের সাথে যোগ্যরাও চাকরি হারানোয় হাহাকার রাজ্যের সরকারি স্কুলগুলিতে। Durgapur এর নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ে চাকরি হারিয়েছে 8 জন শিক্ষক শিক্ষিকা এবং 3 জন চতুর্থ শ্রেণীর কর্মী। এদিকে Durgapur এর জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ের 2 জন শিক্ষক শিক্ষিকা এবং একজন তৃতীয় শ্রেণীর কর্মী আর একজন চতুর্থ শ্রেণীর কর্মী কাজ হারিয়েছেন। জেমুয়া ভাদুবালা উচ্চ বিদ্যালয়ের একমাত্র চতুর্থ শ্রেণীর কর্মী কাজ হারানোয় আজ আর ঘণ্টা বাজানোর আর তালা খোলার লোক নেই। তাই এই দুটি কাজেরই দায়িত্ব নিলেন প্রধান শিক্ষক জাইনুল হক। অন্যদিকে নেপালি পাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর কালিমুল হক কাঁদতে কাঁদতে বলেন, আগামী শনিবার ছিল স্কুলের বার্ষিক অনুষ্ঠান, কিন্তু এই পরিস্থিতির জন্য আমরা অনুষ্ঠানও বন্ধ করলাম। আমাদের সকলেরই মন ভারাক্রান্ত, ক্লাস বন্ধ নেই। বিএড কলেজের 10 জন পড়ুয়া দিয়ে শিক্ষক সংকট পূরণ করা হয়েছে, কিন্তু যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি হারাতে হলো।
আমরা চাই আমাদের টিচাররা না চলে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।